হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে পাওয়ার মিউজিক এইমাত্র বেরিয়ে গেল ইনছুরু গঙ্গাধরপুর কালী পুজো উপলক্ষে। কালকে কম্পিটিশান আছে। সো ফ্রেন্ডস, যাদের যাদের পাওয়ার মিউজিক দেখার ইচ্ছা আছে সো চলে আসবে, কালকে কম্পিটিশান এই বেরিয়ে গেল। জায়গাটার নাম হচ্ছে ইনছুরা গঙ্গাধরপুর। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো। আর কালকে রোড শো আছে, কম্পিটিশান। সো চলো ফ্রেন্ডস দেখতে চলে আসবে যাদের যাদের দেখার ইচ্ছা আছে। এখন এইমাত্র মাল বেরিয়ে যাচ্ছে, সো চলো দেখতে থাকো।
টান, আরো টান, ব্যাস ব্যাস, এই দেখো। মাইক ওয়ালাগুলো আছে দুজনে।